আসসালামু আলাইকুম ইব্রাহিম, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো শীতের শুরুতেই অনেক গরমই চলে আসছে, তো আমার কবুতরগুলো কেমন আছে তো তোমাদের সবাইকে শেয়ার করব, আর কোন কবুতর কটা বাচ্চা দিয়েছে শেয়ার করবো। ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরো দেখতে থাকো, তাহলে ভালো লাগবে। আর এদিকে সব কবুতর বসে আছে দেখতে পাচ্ছ। তো চলো বেশি না দেরি করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি সব কেউ স্কিপ করবে না, পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো ফাইনালি সব কবুতরগুলো ফাঁকে বের করে দিয়েছি। এদিকে সব কবুতরগুলো ফাঁকে আছে আমার। এই দুটো আমার লক্ষা কবুতর আছে, খুবই সুন্দর কবুতর। তো এখন ডিম দেবে বলে এখন মাদিকে তাড়ছে নর। এও জিরা কবুতর, এও ডিম দেবে বলে মাদিকে খুব তাড়ছে নর কবুতরটা। দিয়ে সব কবুতর এক এক করে বসে আছে গাছে। দেখো কার সঙ্গে কে জুড়ি হয়েছে, সাদা কবুতরের সঙ্গে কিং জুড়ি হয়ে গিয়েছে। তো এর আগে তোমাদের দেখা নিয়ে এদিকে সব কবুতর বসে আছে, ডিম দেবে বলে খুব তাড়াতাড়ি করছে। দেখো আর একটা চোখ কালো জিরা কবুতর কার সঙ্গে জুড়ি হয়েছে। দেখো চোখ কালো জিরা কবুতর তোমার জুড়ি হয়ে গিয়েছে জাকোবিনের সাথে। তো এই চোখ কালো জিরা কবুতর তো একটা নতুন বেবি দিয়েছে, তো বেবিটা শখ করুক। আর এদিকে লাল জিরা কবুতর বসে আছে ওর জুড়ির সাথে, কার সঙ্গে জুড়ি হয়েছে দেখো। এটা হচ্ছে আমার লাল জিরা কবুতর। তো এইদিকে সব কবুতরগুলো আছে, খুবই ডাকাডাকি করছে। দেখো জ্যাকোবিন কবুতরের সাথে সঙ্গে কে জুড়ে নিয়েছে দেখো। সব কবুতর তোমাদেরকে এক এক করে দেখাবো। এদিকে লাল জিরা কবুতর ডাকছে। তোমাদের কবুতরের সঙ্গে ঘুঘু পাখির জীবন কাহিনী দেখায়। ঘুঘু পাখি চলে এসছে এদিকে। তো ঘুঘু পাখিকে এখন ধরবো। দেখো এই হচ্ছে ঘুঘু পাখি। কবুতর আমার হাতে বসে গিয়েছে, দেখো দেখো দুটো।
আর এই হচ্ছে ঘুঘু পাখি। তো ঘুঘু পাখি এখন তার কবুতরের সাথে এখন জীবন কাহিনী চলছে। এই হচ্ছে আমার জ্যাকোবিন কবুতর। গাইস, এখন ওর সাথে জড়িয়ে নিয়েছে, দেখো আমার হাতে চলে আসবে। আয় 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 আয়, এখন ঘুঘু পাখি চলে এসছে। আয়, দেখো আমার হাতে আসবে। আয় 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 আয়, এখন ছেড়ে দিচ্ছি, দেখো নটা চলে এসছে। এই হচ্ছে চোখ কালো নর কবুতর বাচ্চা। এই দেখো গাইস, গাইস দেখো মাথায় উঠে নেয় কবুতর, দেখতে পাচ্ছ? ডিম দেবে বলে খুবই ছটফট করছে কবুতর। দেখো কিরকম ডাকছে দেখো। তো তোমাদের রিয়াকশনটা দেখাই। এই হচ্ছে আমার লক্ষা কবুতর, ডিম দেবে কিছুদিন বাদে। তো চলো ভিতরে ছানাগুলো দেখাই তোমাদের। এই হচ্ছে কবুতরের ভিতরে, তো ছানাগুলো দেখাই তোমাদের। ফাইনালি এখানে দুটো ছানা উঠেছে, এখানে দুটো ছানা আছে। গাইস, ভিডিওটি বেশি না বড় করে ভিডিওটি সমাপ্ত করলাম। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তো একটু কমেন্ট করে জানাবে। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আসবে। খুবই তাড়ছে কবুতরকে। চলো টাটা, বাই বাই।